হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ নতুন একটা সাইট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে dreamploy ডট কম। এটি একটি মার্কেট প্লেসও বলা যেতে পারে। ওডেক্স, ইল্যান্সার, ক্লিক ব্যাংক, ক্লিকশিওর সহ অন্যান্য মার্কেট প্লেসে যারা কাজ করেন বা ফ্রিল্যান্সিং করেন তারা অবশ্যই বিষয়টা দেখলে ভালো করে বুঝতে পারবেন, কারণ এদের প্ল্যান পরিকল্পনা একেবারে আউটসোর্সিংয়ের মার্কেট প্লেসের মতো। তো আমরা সহজেই বাঙালিরা, আমরা বাংলাদেশি যারা আছি, আমরা সহজে এখানে কাজ করতে পারবো এবং কাজগুলো অনেক বেশি কঠিন না, যে যে ধরনের কাজ পারে সে সে ধরনের কাজ করতে পারবে। তো আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে অ্যাকাউন্ট করতে কোনো টাকা লাগে না, একেবারে পুরোপুরি ফ্রি। এবং সতেরোই জুলাই এটা আমরা জানি সবাই, এটা স্টার্ট হবে। তো তার আগে আমরা ফ্রিতে অ্যাকাউন্টটা করে ফেলবো। তাছাড়া বিশেষ একটা সুযোগ রয়েছে, এটা দশ ধরনের এরা রেফারেল ইনকাম সহ দশ ধরনের ইনকাম আমাদের দিবে, সেই প্ল্যান এবং পরিকল্পনা রয়েছে। তো এদের প্ল্যান এবং পরিকল্পনা কি বা এরা কিভাবে কি কি কাজ করাবে, আমি সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। তো বিষয় ভিডিওটা আপনারা সবাই দেখবেন যে এরা কি, এদের প্ল্যানটা কি, আসলে এরা কি করতে চায়, আমরা সেই বিষয়টা আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং আমি যেভাবে বলবো সেভাবে আপনারা অ্যাকাউন্টটা করে ফেলবেন।
আজ আমি আপনাদের সামনে যেমন একটি সাইট নিয়ে আলোচনা করব যেটা দিয়ে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটা একটা ফ্রিল্যান্সিং সাইটও বলা যায়, সেটা হচ্ছে dreamploy ডট কম এবং এটা সতেরোই আগস্ট লঞ্চ করবে, আমরা সবাই কম বেশি জানি। তো আমরা দেখেন dreamployএর ওয়েবসাইটে যাওয়ার জন্য আমরা গুগল গুগলে গিয়ে আমরা dreamploy লিখলাম। তো dreamploy লেখার পরে dreamployএর হোম পেজটা আসলো। হোম পেজ আসার পরে আমরা এখন দেখব যে dreamployএর উদ্দেশ্যটা কি, এরা আসলে কি চায়। আমরা এখন দেখেন dreamployএর ওয়েবসাইটে চলে আসছি। আমরা নিচের দিকে যদি চলে আসি একেবারে দেখেন এদের ইউজার কিন্তু প্রায় আটষট্টি হাজার আটষট্টি হাজার ইউজার এবং অ্যাক্টিভ ইউজার বলেছে অ্যাডভার্টাইজার হচ্ছে চার হাজার তিনশো বিশ। তো এরপরে বলছে যে মার্চেন্ট আছে কত এবং বলছে যে কান্ট্রিজ কতটা কান্ট্রি একশো বিশটা। এবং এদের দেখেন এই যে ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে কোথায়, সেক্টর চোদ্দো, রোড নাম্বার উনিশ, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ, বাংলাদেশ। অর্থাৎ এটা একটা পুরো একটা বাংলাদেশ সাইট। পাশে আমাদের দেখেন ওয়েবসাইট এবং ফেসবুক পেজ এবং অনেক কিছু দেওয়া আছে। তো আমি আপনাদের ফোন নাম্বারও দিয়ে দিব, যাদের কোনো প্রশ্ন থাকলে বা আপনাদের মনে যদি কোনো সন্দেহ হয় যে সাইটটা কেমন, তাহলে আপনাদের তাদের ফোনও দিতে পারবেন। তো দেখেন এদের your service, এটা কি কি সার্ভিস দিয়ে নিয়ে কাজ করতে যাচ্ছে। দেখেন media and social social network, media and social নেটওয়ার্কে ফেসবুক ফ্যান পেজ প্রমোশন। অবশ্যই আমরা সবাই ফেসবুক ফ্যান ফ্যান পেজ সম্পর্কে অবশ্যই জানি। দেখেন আমি একটা ফেসবুক ফ্যান পেজে যাচ্ছি, অর্থাৎ সম্পাদকীয় সমাচার, এই ফেসবুক এই ফ্যান পেজে অবশ্যই যাচ্ছি। এটা অবশ্যই লাইক পেজ, আপনারা এখানে প্রতিদিন নিয়মিত সম্পাদকীয় এখানে আপডেট পান। তো এখানে আমরা যদি যাই, দেখেন আমি যদি কোনো একটা এই পেজে পেজে যদি আপনি কোনো কিছু ইয়ে করেন, যে বুস্ট the post, অর্থাৎ আপনার এই পোস্টটাকে তারা বুস্ট করতে চায় ফেসবুক এখানে, এবং কিন্তু এটা কিন্তু টাকার বিনিময়ে, এটা কিন্তু ফ্রি তারা বুস্ট করে দিবে না, মানে অনেক মানুষের কাছে পাবলিশ করে দিবে। তো এখানে এখানে দেখেন পাঁচ ডলার বলতেছে। দেখেন বুস্ট the post দিলে আমি যদি ক্লিক করি তাহলে এই যে আমার এখানে বলতেছে ডেবিট কার্ড বা কোনো একটা বলতেছে যে কোথা থেকে আমাদের টাকাটা নিবে, আমার কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। আমার যদি আমি এখানে কোড নাম্বার দিয়ে দিই বা সিলেক্ট করে দিই যে আমার এখান থেকে টাকাটা পে করব, তাহলে কিন্তু এখানে এই যে দেখেন এই যে পেপালও নিচে দেওয়া আছে। এরপরে যদি আমি কন্টিনিউ ক্লিক করে দেখেন তারা বলবে সব লাল চিহ্ন যে সরি, অর্থাৎ তারা টাকার বিনিময়ে কিন্তু আমার এই পেজটাকে প্রমোট করে দিবে। আসলে এই কাজটাই কিন্তু আমাদের এই dreamploy আমাদের এনে দিবে। তারপরে দেখেন ফেসবুক ফটো আর পোস্ট লাইক, আমরা জানি যে অনেক ফেসবুক পেজে দিয়ে ফটো দেয় বা ই দেয়, লাইক চায়। তারপরে বলছে Facebook photo and post share, অনেকে শেয়ার করতে চায়। টুইটার ফলোয়িংয়ে টুইটারে ফলোয়ার বাড়াতে চায় বা ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়াতে চায়। ইনস্টাগ্রাম ফটো লাইক, ইনস্টাগ্রাম অনেকে চায় যে আমার ফটোটায় যেন পাঁচ হাজার দশ হাজার লাইক হয়, তাতে তার তারা তার জন্য তারা পে করবে বা তারা টাকা পে করে। তারপরে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে ইউটিউবে অনেক অনেক চ্যানেল আছে বা আমরা যে ভিডিওগুলো দেখি কোনো না কোনো চ্যানেলের আন্ডারে থাকে। দেখেন আমি ইউটিউবে গিয়ে দেখেন একটা খেলার একটা ভিডিও আমি আপনাদের প্লে করতেছি। দেখেন এটা হচ্ছে একটা প্লে বলতেছে যে এই যে দেখেন এই যে ওয়ার্ল্ড ম্যাক্স ওয়ার্ল্ড, এই চ্যানেলের আন্ডারে কিন্তু এই ভিডিওটা পাবলিশ হয়েছে এবং দেখেন কত ভিউ হয়েছে। এবং এই যে সাবস্ক্রাইব বাটন, আমি যদি সাবস্ক্রাইব করতে চাই তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করি। আমি যদি এদের হোম পেজে যাই দেখেন এই যে বলছে ম্যাক্স ওয়ার্ল্ড, এটাই কিন্তু এদের চ্যানেল। অর্থাৎ এই চ্যানেলের সাবস্ক্রাইবার অনেকে বাড়াইতে চায় এবং অনেকে চায় যেন টাকা দিয়ে সাবস্ক্রাইব কেনার জন্য। তো এই কাজটাই কিন্তু আমাদের এই dreamploy এনে দিবে। অবশ্যই এটা কিন্তু এই যে দেখেন এই যে সাবস্ক্রাইবার, কত সাবস্ক্রাইবার, কত ভিউ হয়েছে, কত লাইক পড়ছে, সব কিছুই কিন্তু আমরা এখানে দেখতে পারছি। তো আমাদের এই কাজটাই কিন্তু আমাদের এই dreamploy আমাদের সামনে এনে দিবে। অর্থাৎ আমরা যদি এখানে অ্যাকাউন্ট করে ফেলি, তারপরে দেখেন YouTube video like, play and share, যেটা অবশ্যই আমরা আপনারা অনেকে হয়তো বা জানেন যে আর্ন স্টেশন ডট কম, এটা কিন্তু এই কাজটা করে, ইউটিউব ভিডিও লাইক, শেয়ার এবং কমেন্ট করে। তারপরে দেখে যে advertising and promotion, advertising and প্রমোশনে কী আছে, অডিও অ্যালবাম প্রমোশন, তারপরে media promotion, T V program promotion, এ অনেক প্রমোশন আছে এখানে। এই কাজগুলো কিন্তু অনেকেই করে। এবং এ বলছে যে নিচে দেখেন অনেক কিছু আছে যে ভিডিও অ্যাড, ব্যানার অ্যাড, তারপরে বলছে অ্যাড অ্যাড মেকিং, অ্যাড আপনি মেক তৈরি করতে পারেন যদি ক্রিয়েটিভিটি হন বা আপনি যদি অনেক ভালো কিছু করতে চান। তারপরে ফ্রিল্যান্সিংয়ের দিকে যদি আমরা আসি, data entry, data online data entry, অর্থাৎ আপনি অনেকেই জানেন অনলাইনে ডাটা এন্ট্রি করে অনেক টাকা পাওয়া যায়। অফিসিয়াল ডাটা এন্ট্রি, অনেক অফিসের টাকা ডাটা এন্ট্রি করে আমরা টাকা পাই জানি। তারপরে দিয়ে দেখেন যে নিচে আছে ফটো এডিটিং, লোগো ডিজাইন আছে, তারপরে আর্টিকেল রাইটিং, আর্টিকেল রাইটিং করে অনেক টাকা ইনকাম করা যায়, সেটা আমরা ফ্রিল্যান্সিং করি তারা আমরা জানি। তারপর হচ্ছে ডাটা মার্কেটিং, এটাও আমরা জানি। আর্টিকেল রয়েছে কন্টেন্ট রাইটিং, কন্টেন্ট রাইটিং অনেকে সেরকম ইউটিউব কন্টেন্ট রাখে বা অনেক আর্টিকেল রাখে বা কন্টেন্ট লেখে, কন্টেন্ট রাইটিং করেও কিন্তু অনেক টাকা পাওয়া যায়। অর্থাৎ এদের ফ্রিল্যান্সিং, অর্থাৎ এদের কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক ভালো এবং মানুষকে সবাইকে যে যাতে আমরা ওডেক্স ফ্রিল্যান্সারে যারা কাজ না পায় তারা যেন এখানে আমরা কাজের সুযোগ পাই সেই ব্যবস্থাটা করে দিচ্ছে। গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, তারপরে দেখেন সার্ভিস রয়েছে সার্ভে অ্যান্ড ডাউনলোডস, অর্থাৎ সার্ভে করতে হয়। অনেকে আছে অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করলে অনেকে ডলার বা অনেকে টাকা পে করে। তারপরে গেম ডাউনলোড, গেম খেললে বা গেম ডাউনলোড করলে অনেকে টাকা পে করে, এটা আমরা সবাই জানি। তারপরে বলছে অনলাইন সার্ভে, আপনাকে একটা ফর্ম দিবে, এই ফর্মটা ফিল আপ করলে বিভিন্ন সার্ভে, অর্থাৎ আপনি কিন্তু একটার বেশি করতে পারছেন না। আপনি সাবস্ক্রাইবার করলে বা লাইক করলে বা সার্ভে করলে কিন্তু আপনি একটা অ্যাকাউন্টের বেশি আপনি একটা সার্ভের বেশি করতে পারছেন। এই জন্য কিন্তু এদের হিউজ পরিমাণে মেম্বার দরকার। তো অবশ্যই আপনারা ফ্রিতে রেজিস্ট্রেশন অবশ্যই করে ফেলবেন। তারপরে দেখেন ফিল্ড সার্ভে আছে, তারপরে বলছে ওয়েব গেম প্লেয়িং, অর্থাৎ ওয়েবে গেম প্লেয়িংয়ের জন্য আপনারা টাকা পে করবে। তারপরে আমরা যদি নিচের দিকে যদি দেখি, দেখেন ই কমার্স আছে, বলছে অনলাইন শপিং, প্রোডাক্ট মার্চেন্টাইং, অর্থাৎ আপনারা এদের কিন্তু প্ল্যানটা কিন্তু অনেক ভালো এবং এটা কিন্তু আউটসোর্সিং একটা সাইটে বলা যেতে পারে। তারপরে এটা এটার কিন্তু ফিউচারটা অনেক আমি ভালো দেখছি এবং আমরা যারা আউটসোর্সিংয়ে কাজ করি তারা এটা নিয়ে গবেষণা করেছে এবং তারা বলছে যে না, এটা অবশ্যই সম্ভব এবং এরা যেভাবে এগোচ্ছে, এরা এভাবে এগোলে অবশ্যই বাংলাদেশের ফ্রিল্যান্সিং সাইটে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে। তো এখানে স্পন্সর বায়ার এবং মার্চেন্টাইজ এখানে আছে। তারপরে দেখেন লগ ইন, লগ ইনের অপশনে যে লগ ইন, আমরা যদি পাশে যদি লগ ইন দেখি, তারপরে হচ্ছে log in log in advertiser and log in publisher, অর্থাৎ অ্যাডভার্টাইজাররা এখানে লগ ইন করতে পারবে, পাবলিশার আমরা যারা পাবলিশার আছি তারাও এখানে লগ ইন করতে পারবো। অর্থাৎ দুইটা অ্যাকাউন্ট হবে, অর্থাৎ আমরা ওডেক্স ইল্যান্সারে যেমনভাবে দুইটা অ্যাকাউন্ট, অর্থাৎ অ্যাডভার্টাইজার অ্যান্ড পাবলিশার যেমন হয় ঠিক এরকম। তো আমরা দেখেন এই যে বলছে যে সাইন আপ, আমরা প্রথমে অবশ্যই সাইন আপ করবো। তো এখন দেখি কীভাবে সাইন আপ করতে হয়। তো সাইন আপ অপশনে ক্লিক করলাম অ্যাজ এ পাবলিশার হিসেবে, অবশ্যই পাবলিশার হিসেবে করব। তো এখানে ফার্স্ট নেম অবশ্যই আমি আপনাদের সাজেস্ট করবো আপনার ভোটার আইডি কার্ডে, অর্থাৎ আপনার ভ্যালিড যে নামটা আছে পুরা নামটা আপনারা ব্যবহার করবেন। এখানে কোনো দুই নাম্বারই করার চেষ্টা করবেন না। আপনারা যেমন ইল্যান্সারে করতে চান ওই ওই রকম কিন্তু করবেন। অবশ্যই ইমেল অ্যাড্রেস দিবেন, valid email address, sponsor I D, sponsor যেহেতু অবশ্যই কারোর স্পন্সরে আপনারা ভর্তি আপনার আইডি ওপেন করতে হবে, সেহেতু আমি সাজেস্ট করবো যে আমার Sponsor id দিয়ে আপনারা অ্যাকাউন্ট ওপেন করবেন। যেহেতু আপনারা আমার ভিডিওটা দেখছেন, প্লাস আমার আমাদের গ্রুপে কিন্তু অনেক ফ্রিল্যান্সার আছে, আমি তাদের সাথে পরিচয় করা দিব বা তাদেরকে হেল্প করতে পারবো। বা আপনারা অনেকে আছে ই করেন, ফ্রিল্যান্সিং করেন বা আপনারা আরও করতে চান বা কীভাবে কোনো প্রবলেম হলে সমাধান করতে পারবেন, কী কী করতে পারবেন বা আমি আপনাদের কীভাবে সাহায্য করতে পারবো। আপনি যদি আমার স্পন্সরে যদি ই আইডিটা অ্যাক্টিভ করেন বা ওপেন করেন তাহলে আমি আপনাদের সব ধরনের গাইড করবো, অর্থাৎ আপনাদের ভিডিও করে দিব বা আপনাদের সমস্যার সমাধান করে দিব। তারপরে যদি কারোর স্পন্সর বা ইমেল আইডি না থাকে তাহলে এই ইমেল আইডিটা ই করতে হবে। সেই যে দেখেন এই যে ফোন নাম্বার, আমি যে যেটা বললাম এটা ওদের অফিসিয়াল ফোন নাম্বার। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনি এই নাম্বারে কল করতে পারেন। তারপরে পাসওয়ার্ড অবশ্যই আমি বলবো এইট ক্যারেক্টারের পাসওয়ার্ড এবং ক্যাপিটাল এবং স্মল লেটার দুটো মিক্সড করে দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, কান্ট্রি অবশ্যই সিলেক্ট করা থাকবে Bangladesh, mobile number active mobile number দিবেন এবং রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে I agree দিয়ে ক্লিক করে রেজিস্টার করবেন। আর একটা পিসি দিয়ে আপনি একটার বেশি অ্যাকাউন্ট করবেন না, এটা কিন্তু আমি আপনাদের স্ট্রিক্টলি বলে দিচ্ছি। আপনার অ্যাকাউন্টটা তাহলে কিন্তু ব্যান্ড হয়ে যাবে, আপনি কিন্তু আর কখনোই কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না। তো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পরে এখানে একটা ইমেল অ্যাড্রেস, আপনি যে ইমেল দিয়ে আপনি আইডি অ্যাক্টিভ করছেন সেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনি রিমেম্বার মি দিতে পারেন। রিমেম্বার মি দিয়ে আপনি আপনার ব্রাউজারে সেভ করে রাখতে পারেন আপনার ইমেল এবং পাসওয়ার্ড এবং লগ ইন করলেন। তো আমি এখন দেখেন আমার আইডি আছে, আমি লগ ইন করলাম। আপনি আমাদের লগ ইন করার পরে আপনার দেখাচ্ছে যে এটা হলো যে ড্যাশবোর্ড। এটা বলছে উপরে আপনার সর্বপ্রথম উপরে আপনার নামটা থাকবে, অর্থাৎ আপনার একেবারে নাম, আইডি অ্যাক্টিভের নাম। এই যে বলছে এরা কিন্তু দশ ধরনের আপনাদের কিন্তু ইনকাম দিবে। সুতরাং আপনাদের অনেকভাবে ইনকাম দিবে, earn more, shopping, freelancing, media, এখানে সবগুলো আপনারা এখানে ডিটেলস আপনি দেখতে পারবেন যে কোথা থেকে আপনি কত টাকা আপনি বা কত কত আর্ন হয়েছে। তারপর লাস্টে টোটাল দেখতে পারবেন। এই যে দেখেন এক ডলার কিন্তু আমাকে এরা দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনি আইডি অ্যাক্টিভ করলেই কিন্তু এক ডলার পাচ্ছেন। তো আপনাদের প্রথমে আইডি অ্যাক্টিভ করার পরে আপনারা ওপেন করার পরে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখানে গিয়ে মাই প্রোফাইল, এই মাই প্রোফাইলে ক্লিক করবেন, অর্থাৎ মাই প্রোফাইলটা আপনার একেবারে পুরোটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবেন। তো এখানে আবার আপনার পাসওয়ার্ড চাইবে, আপনার পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট অপশন ক্লিক করবেন। তো সাবমিট অপশন ক্লিক করার পরে আপনার এই যে ওপেন হবে, দেখেন এই যে ওপেন হওয়ার পরে এই যে এখানে চুজ ফাইল, অর্থাৎ এখান থেকে আপনার আপনি চুজ ফাইলে ক্লিক করে আপনার প্রোফাইল ফটোটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার নেম এখানে থাকবে বা এডিট করতে পারবেন, ফোন নাম্বার থাকবে। তারপরে এখানে দেখেন আপনার ইমেল অ্যাড্রেসটা, ইমেল অ্যাড্রেসটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না চাইলেও। কান্ট্রি অবশ্যই বাংলাদেশ থাকবে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনারা ডিস্ট্রিক্ট বা সিটি, যার যার যেটা সে সেটা সিলেক্ট করবেন বা পূরণ করবেন। আপনার পুলিশ স্টেশন বা আপনার থানা যেটা পূরণ করবেন, village, house number, division number পূরণ করবেন। তারপরে নিচে দেখেন date of birth, date of বার্থে অবশ্যই আপনারা জন্ম নিবন্ধনে যে বা আপনার বা ভোটার আইডি কার্ডে যেটা আছে সেটা দিবেন। ন্যাশনাল আইডিটা দিতে হবে, মেল এবং ফিমেলে সিলেক্ট করতে হবে। তারপর বলছে যে নমিনিস, এই যে দেখেন এখানে বলতেছে নমিনিস, অর্থাৎ আপনার অবর্তমানে আপনার টাকাটা কে উঠাতে পারবে, তাহলে সেই নমিনির নামটা আপনাকে এখানে পুরো নামটা দিতে হবে। এবং লাস্টে রিলেশন the nominees, অর্থাৎ তার সাথে আপনার রিলেশনটা কি, আপনার ব্রাদার নাকি আপনার মাদার নাকি আপনার ফাদার, যাই হোক আপনি এটা দিবেন। তো দেওয়ার পরে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরে দেখেন আমি হোমে চলে আসলাম। হোমে চলে আসলে আপনারা একেবারে ডান পাশে দেখেন আপনার আইডিটা দেখতে পারবেন, অর্থাৎ আপনার রেফারেল আইডিটা বা আপনার স্পন্সর আইডিটা। স্পন্সর আইডিটা দিয়ে আপনি আপনার ফ্রেন্ড বা আপনার অন্য কাউকে অবশ্যই দিবেন। স্পন্সর একটা বোনাস আছে, আপনারা জানেন, স্পন্সর একটা কমিশন আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ দশ ধরনের কমিশনের ভিতর। তো অবশ্যই আমি বলবো যে আপনার স্পন্সরে যা আপনার স্পন্সর আইডি পাওয়ার পরে আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার কাছের কেউ যদি থাকে তাহলে অবশ্যই তাকে স্পন্সর আইডিটা ব্যবহার করে আর একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন, তাহলে আপনি সেই কমিশনটা পেয়ে যাবেন। তো এভাবেই কিন্তু আমরা আয় করতে পারবো। অবশ্যই সবাই জানি আমরা যে সতেরোই জুলাই আমরা এই সাইটটা লঞ্চ করছে এবং এর আগেই যারা IT IT করতেছে, ওপেন করতেছে, তাদের এক ডলার করে বোনাস দিচ্ছে। তো আমরা কেউ এই হব না, আমরা যেহেতু আমাদের টাকা লাগতেছে না, আমরা ফ্রি একটা সাইট, আমরা কাজ করি, অবশ্যই আমরা কাজ করবো, আমাদের এই মানসিকতা থাকতে হবে। তো এই যে দেখেন আমার এক এক ডলার পে করছে। তো পে করছে মানে আমার অ্যাকাউন্টে জমা হয়েছে, আগে উইথড্র করতে পারবো না। এখন আমরা কাজ করব, অবশ্যই কাজ করার মানসিকতা দিয়ে আইডি খুলবো এবং একেবারে ভ্যালিড এবং রিয়েল এবং অথেন্টিকভাবে আমরা একেবারে কোনো মানে এক একা একজনে দুই তিনটা আইডি ব্যবহার করব না, তাহলে কিন্তু আমার সবগুলো আইডি ব্যান্ড হয়ে যাবে। ওকে, thank you. আর যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আমার সাথে প্রবলেমটা অবশ্যই ইনশাল্লাহ সলভ করব, সলভ করার ট্রাই করব। কারণ আমার টিমে কিন্তু অনেক মেম্বার আছে এবং অনেকেই কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল আছে যারা ফ্রিল্যান্সিং করে। সুতরাং আমার রেফারেল আইডিটা দিয়ে আপনাদের আইডি ওপেন করার জন্য আপনাদের আমি সাজেস্ট করব। ওকে, thank you বন্ধুরা।